আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম চুরোমন কাটি থেকে একটু সামনে সেই আব্দুলপুর গ্রাম। আর আব্দুলপুর গ্রামে এসে কাকার নামটা যেন কি?
মোহাম্মদ আজিজুল ইসলাম।
মোহাম্মদ আজিজুল ইসলাম কাকার সাথে আমরা কথা বলছি। আর কাকা, আপনি এখানে কি বীজ বপন করছেন?
বাঁধাকপি।
বাঁধাকপি। এই যে আপনারা যে ই দিয়ে মানে সালা দিয়ে আপনি এই যে জায়গা ঢেকে রাখছেন, এটার কারণ কি কাকা?
এটা মাছ দিয়ে রস থাকবে, চারা গজাতে ভালো হবে।
ও, এই জন্য আপনি এটা ঢেকে দিচ্ছেন। তো এই যে বীজ বপন করছেন এখানে, এটা কিসের বীজ?
বাঁধাকপি আছে, ফুলকপি আছে।
ও, বাঁধাকপি, ফুলকপি। তো এই বীজ বপন করার পরে কতদিন পরে চারা উত্তোলন করবেন?
28 থেকে 32 এর ভিতরে।
28 থেকে 32। এরপরে আপনার চারা বিক্রি করার উপযোগী হবে।
জি।
তা এবার আপনার এই বাঁধাকপি, ফুলকপি, আরও অন্যান্য যে আপনারা বাইরে থেকে বীজ আনেন, চায়না বা জাপানি যে বীজগুলো আনেন, সেগুলো আপনারা বপন করে মানে বীজ বপন করে কি আপনারা এখন খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আপনাদের কি এখন ইনকাম মানে চারা বিক্রি করে ইনকাম ভালো হচ্ছে এবারে?
অন্যান্য বছর ভালো হয়, এবছর কম।
এবছর কম হওয়ার কারণ কি কাকা?
কম আছে, গত বছর যে কৃষক দাম পায়নি তরকারিতে।
তরকারির দাম পায় নাই?
না, আর এবছর আবহাওয়া খারাপ, বৃষ্টি তো মানে প্রচুর বৃষ্টি তো এবছর।
ও, আপনারা যে আপনার এ নিয়ে কয় বিঘে আপনি ক্ষেত করছেন?
আমার আছে 24 শতক।
24 শতক। 24 শতকে আপনি কয় কেজি বীজ নিয়ে আসছেন এখানে?
গতবার ছিল 11.5 কেজি, এবার আছে 3.5 কেজি মাত্র।
এবছর এত কম হওয়ার কারণ কি কাকা?
কারণ গত বছর কৃষক দাম পায়নি মূলত, আর এবছর আবহাওয়ার কারণে, দুইটা কারণে এবছর কৃষক বেশি চারা নিতে পারলে
চারা নিতে পারে নাই। ও, তা আবহাওয়ার মানে আবহাওয়া এত খারাপ ছিল যে কারণে এই কাকারা বীজ বপন করতেই পারে নাই, যে কারণে কিন্তু খুবই একটা সমস্যার ভিতরে আছে। তা আসলে প্রাকৃতিক দুর্যোগের কারণেই আসলে আপনারা করতে পারেন নাই, ঠিক আছে। তা কাকা, আপনাদের এই এলাকায় কতজন কৃষক কাজ করে?
আমরা 80-82 জন মতন।
82 জনের মতো। আর আপনাদের এই চারা আপনার এই আব্দুলপুর গ্রাম থেকে কোথায় কোথায় যায়?
সমগ্র বাংলাদেশে যায়, তবে মেহেরপুর, চুয়াডাঙ্গা, সরোজগঞ্জ, ওই দক্ষিণাঞ্চলে বেশি যায়, উত্তরাঞ্চলে বেশি যায়।
ও, মেহেরপুর, ও, উত্তর অঞ্চলে বেশি যায়। তা কাকার মুখ থেকে আপনারা শুনতে পারলেন উত্তর অঞ্চলে এই চারাগুলো বেশি যায়। তা কাকা, আপনাদের এখানে কোন কোম্পানির বীজ সবচেয়ে বেশি ভালো চলে?
সেমিনেন্স আছে, বায়ার, টাকি, তারপর নোজাকি, আরো অনেক অনেক।
হুম, ও ও, এই বীজগুলো আপনার খুব ভালো চলে, আর এই চারাগুলো খুব মানে সেল হয় বেশি।
সাকাতা,
তা কাকাকে, ও, তা আপনারা যদি কেউ চারা কিনতে চান তা কাকার সাথে যোগাযোগ করতে পারেন।
ইসফাহানি আছে, ইয়ন আছে।
কাকা, আপনার সাথে যোগাযোগ করার ঠিকানাটা একটু বলে দিতেন।
01721951388।
ঠিকানাটা?
যশোর চূড়ামনকাঠি আব্দুলপুর।
আসলে বন্ধুরা, আপনারা যদি চারা কিনতে চান যশোর চুরোমনকাটি আব্দুলপুর গ্রামে এই কাকার সাথে যোগাযোগ করতে পারেন। তা কাকার ফোন নাম্বারটা আপনাদের বলে দিচ্ছে। যদি আপনাদের কারো ফোন নাম্বার দরকার হয় আপনারা ফোন নাম্বারটা নিয়ে নেবেন এবং কাকার সাথে যোগাযোগ করতে পারবেন।
কুরিয়ারে পাঠানো যাবে
ও, কুরিয়ারও আপনারা যদি কেউ চারা নিতে চান যে কোনো প্রান্ত থেকে আপনাদের চারা পাঠিয়ে দেওয়া হবে।
যে কোনো প্রান্ত থেকে।
আপনার ফোন নাম্বারটা, কিছু টাকা কি অ্যাডভান্স করা লাগবে কাকা?
হ্যাঁ, ওই চারা নেওয়ার সময় অ্যাডভান্স।
অ্যাডভান্স না, চারা নেওয়ার সময় দিলেই হবে।
চারা নেওয়ার সময় আপনি টাকা পাঠিয়ে দিতে পারেন, বা যদি আপনি মনে করেন যে কিছু অ্যাডভান্স দিবেন, আপনি 1500 পাঠিয়ে দিতে পারেন টাকা।
আসতেও পারে।
হ্যাঁ, বা আপনি সশরীরে চলে আসতে পারেন, ঠিক আছে? তা বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখালাম চারাগুলো। তা আপনারা দেখেন, এই পাশে আছে কিসের চারা কাকা?
ফুলকপি।
এটা হলো ফুলকপির চারা। আর এই পাশে আছে আপনার, কাকা, এইগুলো কিসের চারা?
ফুলকপি, বাঁধাকপি, ওলকপি।
এই জায়গায় আপনার আছে ওলকপির চারা, এই যে বেডে, আর ফুলকপির চারা আছে, অন্যান্য চারাও আছে। তা আপনার এই জায়গায় চারা কি সব কি বিদেশি চারা বেশি পাওয়া যায় নাকি দেশি চারা?
বিদেশি, সব দেশি।
সব বিদেশি। তো এখানে আপনার কিন্তু বিদেশি চারা বেশি পাওয়া যায়, হাইব্রিড জাতের। যদি আপনারা নিতে চান অবশ্যই আসতে পারেন এই কাকার এখানে। আর কাকা কিন্তু দেখেন অনেক বড় এরিয়া নিয়ে আসলে এই ক্ষেতটা করছেন। যদি আপনারা আসেন এই ক্ষেতে ভিজিট করতে, অবশ্যই ভিজিট করতে পারেন। সে কেমনভাবে বপন করে চারা বা কিভাবে সে বীজ বপন করে, সব কিছু আপনারা দেখতে পারবেন। কিন্তু এই ভিডিওর মাধ্যমে তো দেখতে পারবেন, এবং আপনার সশরীরে আসলে সবচেয়ে ভালো হয়, চারা দেখে শুনে নিতে পারেন। আর আব্দুল্লাহপুর গ্রাম আসলেই কিন্তু, আব্দুলপুর গ্রামে আসলেই কিন্তু আপনারা চারা নিতে পারবেন। আর দেখেন সব জায়গায় কিন্তু কৃষকরা কাজ করছেন। আর শুধু যে এই যে জমির মালিক বা এই বীজের মালিক যে লাভবান হচ্ছেন তা না। এখানে যারা কাকার এই যে খেতে যারা কাজ করেন, কাকা কতজন খেতে কাজ করেন?
চারজন।
কতজন?
চারজন।
চারজন। এই চারজন কিন্তু কাজ করেন। তার চারজন লোক কাজ করা মানে বিশাল ব্যাপার একটা মালিকের কাছে। চারজন লোক কাজ করা খুবই একটা ভালো দিক বলবো আমি। কারণ দেখেন, একজনের মাধ্যমে যদি আরও চারজনের রুজি রুটি মেলে, তা সেটাই কিন্তু চারজনে 2400 টাকা দেওয়া লাগে আপনার?
2400 টাকা প্রতিদিন। প্রতিদিন।
প্রতিদিন চারজন কৃষককে কিন্তু 2400 টাকা দেওয়া লাগে। আসলে কাকার মাধ্যমে যে আরও চারজন পরিবার চলছে, এটাই সবচেয়ে বড় কথা। তা বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।